ফেসবুক পেজে দেখে যতটা ইয়ে করতে পারি নাই, এখানে এসে আমরা খুব বেশি মানে স্যারের আন্তরিকতা, স্যারের কাজ, সার্ভিস সব কিছু মিলে আমরা মানে খুব বেশি সন্তুষ্ট আর কি। তো আমরা আশা করব আপনারাও যদি স্যারের উপর আস্থা রেখে আসেন, আপনারাও ওইরকম ইয়ে পাবেন, ফল পাবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন নতুন পেশেন্ট রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে যিনি সম্মানিত পেশেন্ট বসে আছেন মানে প্রিয়া দেব এবং ওনার ছেলে প্রণয় দেব, ওনারা আমাদের চেম্বারে আসছেন দাঁতের সমস্যা নিয়ে। তো আসার পরে আমরা ডায়াগনোসিস করলাম। ডায়াগনোসিস করার পরে দেখলাম যে ওনার ছেলের একটা দাঁতের সমস্যা আছে, আর যিনি প্রিয়া দেব ওনার মোটামুটি 8টা দাঁতের সমস্যা আছে বিধায় আমরা বললাম যে এই 8টা দাঁতে আপনি রুট ক্যানাল করে ক্যাপ করে নিতে পারেন। উনি বলেন যে ঠিক আছে স্যার, আপনি যেভাবে ভালো মনে করেন শুরু করেন। তো আজকে ওনাদের জার্নিটা শেষ। আজকে ওনাদের রুট ক্যানাল এবং ক্যাপ আমরা পরিয়ে দিয়েছি। চলেন পেশেন্টের মুখ থেকে শোনা যাক যে ওনারা আমাদের চেম্বারে আসার পরে রুট ক্যানাল এবং ক্রাউন করে ওনার কতটুকু আসলে সন্তুষ্ট হয়েছে, আমরা আমাদের ট্রিটমেন্টে ওনাদেরকে সন্তুষ্ট করতে পেরেছি কিনা। জি মিসেস প্রিয়া দেব, আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে একটু সবার উদ্দেশ্যে বলেন যে আমাদের চেম্বার আসার পরে আপনি আসলে কিরকম অভিজ্ঞতা হয়েছে আপনার।
নমস্কার। নমস্কার, আমি প্রিয়া, আমার ছেলে প্রণয়। আসলে আমরা স্যারের ইয়া সম্বন্ধে জেনেছি ফেসবুক পেজের মাধ্যমে। তো ওখানে জেনে আমরা হয়তো অতটা ইয়ে করতে পারি নাই। তারপর আমরা সরাসরি এখানে এসে স্যারের এখানে সাইফুর'স ডেন্টাল প্ল্যানেটে এসে স্যারের সার্ভিস পেয়ে আমরা খুবই খুশি। এখানে স্যারের এখানে অত্যাধুনিক সব যন্ত্রপাতি সবকিছুই আমরা মানে ফেসবুক পেজে দেখে যতটা ইয়ে করতে পারি নাই, এখানে এসে আমরা খুব বেশি মানে স্যারের আন্তরিকতা, স্যারের কাজ, সার্ভিস সবকিছু মিলে আমরা মানে খুব বেশি সন্তুষ্ট আর কি। তো আমরা আশা করব আপনারাও যদি স্যারের উপর আস্থা রেখে আসেন, আপনারাও ওইরকম ইয়ে পাবেন, ফল পাবেন।
আমরা যখন রুট ক্যানাল করেছি, বিশেষ করে প্রণয় দেব, আপনার যখন আমরা রুট ক্যানাল করেছি বা আজকে তো ক্যাপ পরানো শেষ হয়েছে, আপনার আসলে কোনো অসুবিধা হয়েছে কিনা বা কোনো ব্যথা লাগছে কিনা?
না, তেমন একটা ব্যথা লাগেনি।
আপনার তো 8টা দাঁতে আসলে ক্যাপ পরাইছি, আপনার অভিজ্ঞতাটা আসলে কিরকম একটু যদি শেয়ার করতেন।
না না না, মানে একদমই না, একদমই না। আমি এর আগেও মানে অন্যান্য চট্টগ্রামে, মূলত আমি চট্টগ্রামেরই বাসিন্দা ছিলাম। তো আমি ওখানেও আমার দাঁতের সমস্যা নিয়ে মানে গিয়েছিলাম মানে বিভিন্ন ডাক্তারের কাছে, মানে উনি মানে ওখানে আমার মানে অতটা আমার ইয়েটা পাই নাই আর কি, আমার আশানুরূপ আমি ফলটা পাই নাই। স্যারের কাছে এসে <laughs> আমার খুব ভালো লাগছে স্যারের সার্ভিস পেয়ে, এটাই আর কি।
Thank you, ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, অবশ্যই। নমস্কার, নমস্কার।
জি, সালাম আলাইকুম।